কাজ প্রায় শেষের দিকে, তোড়জোড় করে মিস্ত্রি মামারা কাজ করতেছে। একদিকে সেনেটারি মিস্ত্রি, অন্যদিকে রাজমিস্ত্রিরা কাজ করতেছে। যেহেতু চুক্তিবদ্ধতায় কাজগুলো চলছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো শেষ করার, কমপ্লিট করার চেষ্টা করছে আপ্রাণভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দেখুন, প্রথমে গত ভিডিওতে দেখিয়েছি একটা রুম চিকনাই করা কমপ্লিট হয়ে গেছে, ঢালাই সহ সব কিছু। এখন দুই নাম্বার রুমটা ঢালাই দিতে চলেছে মিস্ত্রি মামারা। ঢালাইয়ের কাজও কমপ্লিট। এই তো রং গুলে কালো চিকনাই করব যেহেতু সিমেন্টের ওপরে, তো কালো রং গুলে মিস্ত্রি মামারা দিয়ে দিচ্ছে। আর তাড়াহুড়ো করে কাজ করার উদ্দেশ্য শেষ কাজ, মিস্ত্রি মামারা যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারবে ওনারাও বেঁচে গেলেন, আমিও বেঁচে গেলাম। সংসারের কাজ সামলিয়ে মিস্ত্রি মামাদের ডাকে সাড়া দেওয়া, এটা আমার মধ্যে অনেক বেশি প্যারা কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ কমপ্লিটের দিকে। এটা হচ্ছে নিচের ঘরের বাথরুমের জন্য প্যানটা নিয়ে যাচ্ছে সেনেটারি মিস্ত্রি মামা। তো আজকে হচ্ছে প্যান ঢালাই দেওয়া হবে, কারণ প্যান ঢালাইটা না দিলে হচ্ছে নিচের ফ্লোরটা রাজমিস্ত্রি মামারা চিকনাই বা ঢালাই দিতে পারতেছে না। এই জন্য তাড়াহুড়া করে দুই মামারাই এসে, মানে দুই পক্ষের মিস্ত্রি মামারা এসে আজকেই কাজটা কমপ্লিট করবে ইনশাআল্লাহ। তো দেখুন প্যানটা এনেছি এবং ওয়াশরুমের দরজাটাও আপনারা একটু লক্ষ্য করবেন। আর হচ্ছে এই দরজাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই প্যানটা হচ্ছে বসাচ্ছে, আমি একটু ক্লিপ নিয়ে রেখেছি কারণ খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ নিজে হাতে টুকটাক করে নিজের বাড়ির কাজগুলো করতেছি। তো কিছু কিছু ঠক ঠক খেয়ে আর কি অনেক বেশি কিছু শিখে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ নেক্সট টাইমে যদি কিছু করি তাহলে হয়তো আর এই ডস বা ধোকাটা খেতে হবে না। তো এই তো দেখুন প্যানটা আস্তে ধীরে বসিয়ে ফেলছে। তো মেজারমেন্ট মাপ আছে মিস্ত্রি মামাদের, তো মাপটা নিয়ে নিয়েছে। এই তো আলহামদুলিল্লাহ ঢালাইয়ের কাজও কমপ্লিট করে দিচ্ছে, কারণ ঢালাইটা আজকে দিয়ে যাবে, কালকে হচ্ছে মিস্ত্রি মামারা ওয়াশরুমটা মানে কমপ্লিট করে ফেলবে। রাজমিস্ত্রি মামারা আবার নিচের ফ্লোরটা ঢালাই দিয়ে ওনারা হচ্ছে চিকনাই করে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা বিদায়ের চেষ্টা করতেছেন। এই তো আলহামদুলিল্লাহ প্যান ঢালাইও কমপ্লিট হয়ে গেছে। আমি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন দয়া করে। এই তো বাথরুমের দরজাটা আমি এর আগেও বলেছি, একটু দেখে নিন আর আপনারা বলবেন কেমন হয়েছে। এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, তাই জন্য এই দরজাটাই আমি পছন্দ করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।